না শহরে ইট পাথরের নগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে। এই সাগর পারে আইসা আবার বাতাল বাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসা আমার বাতাল বাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে, তাইতো এলাম সাগরে।